কুরবানির ঈদ তো গতকালকে ছিল, বাট ভিডিওটা তো আমি আজকে আপলোড করছি। তো গতকালকে সকালে তো সবাই গরু কাটাকাটি নিয়ে বিজি ছিলাম, ওই জন্য তো আর সকাল সকাল ঘুরতে ফিরতে যাওয়ার কোনো সময় পাইনি। তো বিকাল বিকাল আমার কাজিনরা বললো কি, ভাইয়া চলো এখন তো ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, আমরা ঘুরতে চলে গিয়েছিলাম বাইতুল ভিউ রেস্টুরেন্ট এবং বাইতুল আমান জামে মসজিদে। তো ওখানে গিয়ে আমরা অনেক অনেক ঘুরে করেছিলাম, অনেক অনেক মজা করেছিলাম। বাট হঠাৎ যে সেই ভাইরাল টেরি টি শার্ট পরা টিকটকার ভাইদের সাথে দেখা হয়ে যাবে ভাই ভাবতেই পারিনি। কি আর বলবো ভাই এই টেরি টিকটকার ভাইদের কথা, দেশে যেখানে যাব একজন না একজন এসে তো চোখের সামনে পড়বেই, বাদ দিন এদেরকে। তো এছাড়া আমরা ভাইয়েরা মানে আমরা কাজিনরা মিলে অনেক অনেক দুষ্টুমি করেছিলাম এবং আনন্দ করেছিলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। Let's start it. আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও ভালো আছি। এবং ঈদ সবার কেমন কাটলো, ঈদে কোথায় কোথায় ঘুরতে গেলেন অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমরা আজকে যাচ্ছিলাম মানে বরিশালের একটি অতি জনপ্রিয় গ্রামীণ প্রাচীন একটি মানে কি বলে যানবাহনে, মানে ভ্যানে ভ্যানে করে যাচ্ছিলাম হচ্ছে আমরা বাইতুল আমান জামে মসজিদের দিকে। তো এখানে আবার আইডিয়াল কলেজ ছিল, তো ওরা একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। আর রাস্তাটা আজকে অনেক মেঘলা ছিল, ভাবছিলাম কখন না কখন বৃষ্টি নেমে যায়। তো আমরা একবারে চলে আসলাম বাইতুল আমান জামে মসজিদের মধ্যে। তো এখানে এসে দেখলাম যে এবার লোকজন একবার নাই বললেই চলে, মানে গত কয়েক বছর আমরা যখন এসেছি তখন এখানে এত পরিমাণে ভিড় ছিল, আমরা হাঁটা তো দূরের কথা, মানে হাফ কিলোমিটার আগে দেখে জ্যাম পড়ে যাচ্ছিল। তো এই দিকে এসেই তো আমার আপ্পি, আমার মরিয়াম আপ্পি তো শুধু ঘুরতে ফিরতে শুরু করলো। তো তার এই ঘোরাঘুরির ভিডিও অনেক ভালো লাগে, তো বলছিল ভাইয়া আমাকে অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে দাও। তো আমরা সবাই মিলে মানে আমরা কাজিনরা সবাই মিলে চারদিকে ঘুরছিলাম ফিরছিলাম, অনেক মজা করছিলাম। তো আমার আপ্পি তো ঘোরার উপরেই আছে, সে ঘুরছে আর ঘুরছে। তো বলছে যে ভাই আমার ঘুরতে অনেক অনেক ভালো লাগছে, তো সে ঘুরতে ঘুরতে পড়েই যাচ্ছিল। তো আমি আমার আপ্পিকে ঝটপট করে কয়েকটা ফটোশ্যুট করে দিলাম। ফটোশ্যুট করে দেওয়ার পরে তো আমরা এইদিকে ওইদিকে আবার ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে দেখলাম যে এবারে এইদিকে লোকজন একবারে কম, মানে গত কয়েক বছরের তুলনায় এখানে লোক নাই বললেই চলে, 10 ভাগের 1 ভাগ আছে এমন একটা অবস্থা। তো আমার আপ্পিকে নিয়ে আমি ঘুরছিলাম এদিক সেদিকে। তো আমার আপ্পি বলছিল ভাই আমার এখন অনেক অনেক ভালো লাগছে এখানে এসে। তো আমার আপ্পিকে আমি আবার কয়েকটা ভিডিও শ্যুট করে দিলাম। তো আপ্পিকে আবার নিয়ে একটু ঘুরাচ্ছিলাম। তো আপু বলছিল আমার অনেক ভালো লাগছে, আমাকে আরও আরও ভিডিও আর ফটোশ্যুট করে দাও। তো আমি আমার আপ্পিকে আবারও ঝটপট করে কয়েকটা ফটোশ্যুট করে দিচ্ছিলাম। তো আপ্পিকে বললাম আর ফটোশ্যুট করতে হবে না, চলো এবার আমরা ওইদিকে ঘুরি। তো আমরা সব কাজিনরা মিলে ওই দিকে যাচ্ছিলাম ঘোরার জন্য। তো এই দিকে এসে দেখলাম যে অনেক লোকজন ছিল। হঠাৎ করে দেখা হয়ে গেল কয়েকজন টেরি টিকটকার, মানে টেরি টিকটকার ভাইদের সাথে। তো ভাইদের স্টাইল দেখে তো আমি শিহরিত, ওদের চশমা দেখুন মানে কোথায় দিয়েছে আমি কিছু বুঝতে পারছিলাম না, মানে চোখটা আসলে কোন দিকে কে জানে। শুনেছি যে টিকটকারদের চোখ নাকি উল্টো দিকে থাকে। তো এইদিকে আবার দেখলাম যে কয়েকটা টিকটকার আপু, মানে দেশের যেখানেই যাবো ভাই টিকটকারের জ্বালায় মানে কি করব ভালো লাগে না ভাই, এমন একটা বাজে অবস্থা হয়ে গিয়েছে দেশের। কি আর বলতাম ভাই, কি আর করব।
তো আমার আপ্পিকে আমার এদিকে কয়েকটা ভিডিও শুট করে দিচ্ছিলাম, ফটো শুট করে দিচ্ছিলাম। তো আমরা কাজিনরা মিলে একসাথে আবার কয়েকটা ফটো শুট করলাম। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। ভাই, টিকটকারদের জ্বালা আর ভালো লাগছিল না, মানে এই জ্বালা কার ভালো লাগে। তো আমরা চলে যাচ্ছিলাম এদিক দিয়ে। তো আমার আপ্পি তো আবার পাখির মতো উড়ে উড়ে যাচ্ছে, আর তার ভিডিও শুট নিচ্ছি আমি, কি আর করবো, তার ক্যামেরাম্যান বলে কথা। বললো, আজকে তুমি আমার ক্যামেরাম্যান ভাইয়া, আমার যতগুলো ফটো ভিডিও লাগবে শুট করে দেবা। তো এইদিকে এসে আমি আমার আপ্পির আবারও ফটো শুট করে দিচ্ছিলাম, মানে কি আর বলবো। তো আজকে সে মডেল হয়ে গিয়েছে, আমার ফটো শুট করতে হচ্ছে। তো আমরা এই দিক থেকে যাচ্ছিলাম এবং ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। তো কয়েকজন ভাইদের সাথে দেখা হয়ে গেল, মানে ভাইরা গোলাপ কিনেছে এবং বলেছে ও আমাকে মানে বোঝে না, কিছু করে না, কিছু ভালো লাগে না, আমি আর যাবো না ওর কাছে, মানে বলছিল তাদের খুব কষ্ট, মানে তারা প্রেমে ব্যর্থতা, ছ্যাঁকা খেয়েছে এমন একটা অবস্থা। কি আর বলবো ভাই, এদের কষ্ট আমার একদমই মাথার উপর দিয়ে যাচ্ছিল, কারণ আমি হচ্ছে ভাই প্রেম ভালোবাসার মধ্যে নেই। I did not like this প্রেম ভালোবাসা। তো আমরা আবার যাচ্ছিলাম হচ্ছে বাইতুল ভিউ রেস্টুরেন্টের দিকে। তো আমার ভাইয়ের আবার আমাদের ভিডিও শুট নিচ্ছিল, আমি আর আমার মরি ফাপ্পি যাচ্ছিলাম। তো দেখলাম যে ভাই আবহাওয়াটা আরো মেঘলা হয়ে যাচ্ছিল, মানে ভিডিও কোয়ালিটি অতটা ভালো লাগছিল না এর জন্য, মানে কেমন যেন লাগছিল। তো আমার আপ্পি বললো যে আমি আজকে রেস্টুরেন্টে গিয়ে সব খেয়ে ফেলবো। আমি বললাম যে তোমার যে পেট, দেখবো অনেকে তুমি কি খেতে পারো। ও বললো আমি সব খেয়ে ফেলবো, রেস্টুরেন্টই খেয়ে ফেলবো। আমি বললাম আচ্ছা ভাই চলো, তুমি যা ইচ্ছা খাও, দরকার হয় মানে আমার মানি ব্যাগ সহ খেয়ে ফেলো, তুমি খাও বাপ খাও, এমন করো না তাও। তো আমরা সবাই একবার রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়লাম। তো এখানে এসে দেখলাম যে লোকজন তেমন একটা নেই, অল্প কয়েকজন লোকজন ছিল। তো আমরা একসাথে এখানে সবাই মিলে বসে পড়লাম। তো আমরা মেনু বুক থেকে দেখছিলাম কি খাওয়া যায়, কি খাওয়া যায়। তো আমার আপ্পিকে বলছিলাম কি খাবি নে তুই, রেস্টুরেন্ট সহ খেয়ে ফেল। তো ওইদিকে আমার কাজিনরা মানে আবির, সাবিত, আলিফ ওরা আবার অর্ডার করছিল খাবার দাবার। তো খাবার দাবার অর্ডার করা শেষ করে আমরা একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। তো ওইদিকে আবার ওয়েটার ভাই চলে আসলো আমাদের খাবার দাবার নিয়ে। তো আমরা কতগুলো মিল্ক শেক অর্ডার করেছিলাম প্রথমেই, তো এগুলো খাচ্ছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ ওয়েদারটা অনেক গরম ছিল, মেঘলা হলে কি হবে। তো আমরা ওগুলো খাওয়া শেষ করে আবার কয়েকটা খাবার অর্ডার করে চলে আসলাম বাইরে। তো এখানে এসেই তো আমরা সবাই মিলে একসাথে দুষ্টুমি করতে শুরু করলাম, মানে আমরা একটু বক্সিং প্র্যাকটিস করছিলাম। তো আমার আপ্পি বললো বক্সিং প্র্যাকটিস করতে হবে না, আমাকে আবার ঘুরাও, ভিডিও শুট করে দাও। কি আর করবো ভাই, এর ঘুরতে এত কেন ভালো লাগে কে জানে। তো আমার আপ্পি তো শুধু এই দিক সেদিক দৌড়াচ্ছিল দৌড়াচ্ছিল, ওইদিকে আবার আমাকে মারছিল ভাই, কি আর বলবো, একটা বোন বলে কথা, মার তো খেতেই হবে। ওইদিকে তো আবার ওয়েটার ভাই আমাদেরকে ডাকছিল এবং বলছিল ভাই আপনাদের খাবারগুলো চলে এসেছে, আপনারা সবাই খেয়ে নিন, নাহলে তো ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমার আপ্পিকে বললাম নে তুই রেস্টুরেন্ট সহ খা। তো কেএফসি চিকেন অর্ডার করেছিল, তো ওগুলো এসে পড়লো, আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম, বেশ মজাই করছিলাম। তো এইদিকে আবার দেখলাম যে দুই টিকটকার ভাইদের মানে জুতোগুলো দেখে তো আমি আবারও শিহরিত, কি আর বলবো ভাই, টিকটকারদের জ্বালায় আর শান্তি নেই দেশে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একবার ওখান থেকে বেরিয়ে পড়লাম, মানে বিলটা পেমেন্ট করে। তো এইদিকে এসে আমার আপ্পি তো আবার দুষ্টুমি করতে শুরু করলো, মানে তার কাজই হচ্ছে আমাকে জ্বালানো আর দুষ্টুমি করা। একটা আপ্পি, কি আর বলবো, মানে তাকে বলি ভাই তুই এত দুষ্টুমি কেন করো, তো বলে আমি তোমার একটা বোন না, কথা ওখানেই শেষ, কি আর করবো। তো আমরা আবার একটু সন্ধ্যার দিকে বাইতুল আমান জামে মসজিদের মধ্যে ঢুকে পড়লাম। তো এখানে সুন্দর সুন্দর কয়েকটা ফুল দেখছিলাম, যদিও এগুলো অরিজিনাল ফুল না। তো আমরা সবাই মিলে আবার একসাথে ঘুরছিলাম ফিরছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাসায় ফিরতে হবে কারণ ওরা সবাই ছোট মানুষ।
তো আমি তো ওদেরকে বলছিলাম যে বাসায় চলো, বাসায় চলো, বাট আমার কথা তো ওরা শুনছিলই না, বলছিল আরও ঘুরবো, আরও ঘুরবো, পরে যাবো। বাট আমি ওদেরকে অনেক কষ্টে মানালাম যে ভাইয়া রাত হয়ে যাচ্ছে, এখন তো বাসায় ফেরা দরকার। তো ওরা বলছিল আর 5 মিনিট থাকি, 5 মিনিট থাকি, এমন করতে করতে তো সময় যাচ্ছিল। তো অনেক কষ্টে আমি এদেরকে নিয়ে মানিয়ে বাসায় নিয়ে যাচ্ছিলাম। তো আপনারা সবাই এবার ঈদে কোথায় কোথায় ঘুরেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।